আজকের এই কর্মী সভা সম্মানিত সভাপতি এবং আমাদের আমন্ত্রিত মেহমান সুনামগঞ্জ জেলা বিএনপির নেতৃবৃন্দ এবং সুনামগঞ্জ জেলা যুব দলের নেতৃবৃন্দ, সুনামগঞ্জ জেলা ছাত্র দলের নেতৃবৃন্দ, সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আজকের এই কর্মী সভা সফল করার জন্য কুরবাননগর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার সম্মানিত মুরব্বিয়ান, যুবক ভাইরা, ছাত্র ভাইরা, সবার কাছে আজকের এই কর্মী সভার আপনাদের কাছে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন সুনামগঞ্জ জেলা সদর উপজেলার একদম প্রাণ কেন্দ্রে আমাদের সদর উপজেলার কুরবাননগর ইউনিয়ন। বিগত কঠিন বিপদের সময়, বিগত ফ্যাসিজমের সময় এই কুরবাননগরের নেতৃবৃন্দ সকল আন্দোলন সংগ্রামে অগ্রভূমিকা রেখেছেন। বন্ধুরা, সম্মানিত উপস্থিতি, আমরা বিগত সময় আওয়ামী লীগ এবং পুলিশ লীগ তাদের মামলা, হামলা, নির্যাতনের পরেও আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা শক্তিশালী কুরবাননগর ইউনিয়ন বিএনপি হিসাবে আছি। কি বলেন আপনারা? তার কারণ আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাইয়ের নেতৃত্ব। কি বলেন? আমাদের ঐক্যবদ্ধ থাকার কারণ, আমাদের শক্তিশালী বিএনপি হওয়ার কারণ আমাদের তৃণমূলের আস্থাভাজন অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাইয়ের নেতৃত্ব। আমাদের আজকের এই সাহসিকতার কারণ আমাদের প্রিয় নেতা সুনামগঞ্জ চার আসন যারা তৃণমূলের বিএনপি, ওনাকে নিয়ে স্বপ্ন দেখে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাইয়ের সাহসে আমরা সাহসী। কি বলেন আপনারা? আমরা যখন মামলা খেয়েছিলাম, আমরা যখন পুলিশের নির্যাতন হয়েছিলাম, আমরা যখন চাঁদাবাজি মামলা খেয়েছিলাম, তখন আমাদের একমাত্র ভরসার স্থল ছিল আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাই। আমরা আর কাউকে পাই নাই। আজকে যারা নুরুল ভাইয়ের বিরোধিতা করেছেন, বিরোধিতা করে লাভ নাই। নুরুল ভাইয়ের জনপ্রিয়তা তৃণমূলের মানুষ থেকে হৃদয় থেকে মুছে ফেলতে পারবেন না। আমরা আজকের এই মিটিং থেকে বলতে চাই, আমরা আমাদের প্রিয় নেতা, যেই নেতাকে বিপদের সময় যখন আমাদের অন্ধকার ছিল তখন আলোর বাতি দেখিয়েছিলেন, সাহসিকতা যুগোপযোগী সিদ্ধান্ত নুরুল ভাই তার জীবনের পরোয়া না করে নিজের জীবনকে বাজি রেখে আমাদের নেতৃত্ব দিয়েছিলেন বন্ধুরা। তাই আমরা চাই আগামী দিনে আমাদের ত্যাগী নেতৃবৃন্দ যারা আছেন, সুবিধাবাদী নেতৃবৃন্দদের বাদ দিয়ে যাতে আগামী ইউনিয়ন কমিটি গঠিত হয়, আমার নেতৃবৃন্দের কাছে একটা অনুরোধ, আপনারা কি বলেন? আমরা কোনো সুবিধাবাদী চাই না, কোন সুবিধাবাদী নেতৃত্ব কুরবাননগর ইউনিয়নে থাকবে না ইনশাআল্লাহ, যদি আমরা বেঁচে থাকি। আমরা চাই যেই মানুষটি নিজের জীবন বাজি রেখে, নিজের জীবনকে পুলিশের গুলির সামনে রেখে দেশ এবং দেশের মানুষের জন্য, এদেশের মানুষের গণতন্ত্র রক্ষা করার জন্য সকল দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, সেই নুরুল ভাইয়ের সাথে আমরা আছি না? এই মাইজবাড়ি গ্রামে কি কোনো একক নেতা আছে? এই কোন সে নেতা? নুরুল ভাই, নুরুল ভাই, চার আসনের নুরুল ভাই, দুর্দিনের নুরুল ভাই, my heart, Nurul ভাই, my love, Nurul ভাই। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার নুরুল ভাইকে যাতে আগামী জাতীয় সংসদে ধানের শীষে প্রার্থী হিসেবে পাই এই আশা ব্যক্ত রেখে এবং আগামী ইউনিয়ন কমিটিতে আমাদের তৃণমূলের ত্যাগী কর্মীদেরকে মূল্যায়ন করার লক্ষ্যে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।